Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো এখন আমরা ডিসকাস করছি SSC MTS previous year GK class number 3 2024-এর MTS previous year question set, আমাদের সেট নাম্বার 3, যার এক্সাম হয়েছিল 30/9/2024, থার্ড শিফটে আসা কোশ্চেন্স এখানে আমরা ডিসকাশন করব। অ্যান্ড এর সাথে মনে রাখবে আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেল জবস কে একাডেমি প্রত্যেকে জয়েন করে নেবে, ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ চাইলে তোমরা জয়েন করে নিতে পারো। অ্যান্ড তোমাদের SSC MTS এর ফর্ম ফিল আপ চলছে, ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে 24/7। I hope সবাই ফর্ম ফিল আপ করে নিয়েছো, যারা এখনো করোনি তাড়াতাড়ি করে নিও। তোমাদের এক্সাম সেপ্টেম্বর অক্টোবর মান্থ করে হতে পারে। অ্যান্ড আমাদের একটা জিকে ব্যাচও রানিং চলছে, যেখানে SSC MTS এর সমস্ত জিকে নোটস তোমাদের প্রোভাইড করা হচ্ছে। অ্যাডমিশন ফিস সবার জন্য 499, এটা ওয়ান টাইম তোমাকে পেমেন্ট করতে হবে। ভ্যালিডিটি যতদিন না পর্যন্ত তোমাদের এক্সাম কমপ্লিট হচ্ছে। টার্গেট স্টুডেন্ট যাদের প্রথম এবং শেষ চান্স অ্যাডমিশন নেওয়ার জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপে তোমরা আমাকে মেসেজ করতে পারো। অ্যান্ড এখানে তোমাদের 2019, 20, 21, 22, 23, 24-এর প্রিভিয়াস ইয়ার 10টা জিকে ফুল মক টেস্ট এক্সামের আগে নেবো। অ্যান্ড এখন তোমাদের যে ক্লাসগুলো চলছে সেটা হচ্ছে subject wise selective notes, history, geography, economics, constitution, স্ট্র্যাটেজিকে complete হয়ে গেছে, এখন জিওগ্রাফি ক্লাস রানিং চলছে। চলে আসি প্রথম প্রশ্ন তোমাদের পরীক্ষায় যেটি এসেছিল, এবং দেখো এগেন একই প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে পরীক্ষায় দিচ্ছে। নিম্নোক্ত ব্যক্তিদের মধ্যে কে মধ্যপ্রদেশ সরকার কর্তৃক প্রদত্ত লতা মঙ্গেশকর অ্যাওয়ার্ড ফর মিউজিক 2021-এর প্রাপক ছিলেন? 2021 সালে এই পুরস্কারটি কে পেয়েছেন তোমার কাছে জানতে চেয়েছে। অ্যান্সার কি হয়ে যাবে এখানে আমাদের? অ্যান্সার হয়ে যাবে কুমার শানু। অ্যান্ড তার সাথে 2023 সালে জুন মাসে স্পিনোজা পুরস্কার দ্বারা জয়িতা গুপ্তকে সম্মানিত করা হয়েছে, যেটি ডাচ নোবেল পুরস্কার হিসেবেও পরিচিত। মহারাষ্ট্র সরকার কর্তৃক প্রতিষ্ঠিত উদ্যোগ রত্ন পুরস্কার 2023 এটা দেওয়া হয়েছে রতন টাটাকে। এই টাইপের প্রশ্ন পরীক্ষায় আসছে, awards and honours topic related. Next চলে আসি গ্লোবাল টেকনোলজি সামিট 2022 কোথায় অনুষ্ঠিত হয়েছে? গ্লোবাল টেকনোলজি সামিট 2022 এটা অনুষ্ঠিত হয়েছে নিউ দিল্লিতে। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। আলোকবর্ষর পরিপ্রেক্ষিতে সূর্য এবং পৃথিবীর মধ্যে গড় ব্যবধান 8.311 মিনিট। এখানে মিনিট কি নির্দেশ করে? কোথাও 8.2 পড়তাম, এখন আবার দেখছে 8.311 দিচ্ছে, বাট 8.311 মিনিট এটা কি নির্দেশ করে? এটা নির্দেশ করে দূরত্ব।
ওকে, সূর্যের আলো পৃথিবীতে আসতে পৌঁছাতে সময় লাগে। দেখো 500 সেকেন্ড বা 8 মিনিট 20 সেকেন্ড সময় লাগে সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে। এখানে 8.31 দিয়েছে, বাট অ্যাকুরেট যদি আমরা স্কুল লেভেলের বই থেকে পড়ে থাকি 8.2, sorry 8 minute 20 second. Okay, and again আরেকটা তার সাথে 500 সেকেন্ডও যদি তুমি মিনিট কনভার্ট বা সেকেন্ডে কনভার্ট করো দেখবে 8 মিনিট 20 সেকেন্ডেই আসে। অ্যান্ড আলোকবর্ষ বা লাইট ইয়ার এটা হচ্ছে দূরত্বের একক। ওকে, তো এই আলোকবর্ষ দেখো তুমি এখানে তোমার অ্যান্সার দূরত্ব করে দিতে পারবে। আর 1 পারসেক সমান 3.26 আলোকবর্ষ হয়ে থাকে। নিম্নোক্ত কোন জাতীয় উদ্যান মধ্যপ্রদেশে অবস্থিত? তো বলো, ন্যাশনাল পার্ক থেকে প্রশ্ন দিয়েছে, তো নিম্নোক্ত কোন ন্যাশনাল পার্কটি মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত? প্রত্যেকে, আচ্ছা তোমাদের নামের পাশে হ্যাশট্যাগ 2 1 3 এইসব দেখাচ্ছে কি, আমি এটা ঠিক বুঝলাম না, বাট ওকে সবাই অ্যান্সার করতে থাকো। এখানে অ্যান্সার কি হয়ে যাবে? এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে বান্ধবগড়। অ্যান্ড তার সাথে মনে রাখবে কুনো ন্যাশনাল পার্ক মধ্যপ্রদেশে, মানাস ন্যাশনাল পার্ক আসামে, গিন্ডি ন্যাশনাল পার্ক তামিলনাড়ুতে, ব্ল্যাকবাক ন্যাশনাল পার্ক গুজরাটে, গির ন্যাশনাল পার্ক গুজরাটে অবস্থিত, যেগুলো তোমাদের বিভিন্ন পরীক্ষায় এসেছে। 1791 সালে প্রাচীন সংস্কৃত পাঠ্য অধ্যয়নের জন্য হিন্দু মহাবিদ্যালয় কোথায় স্থাপিত হয়েছিল? দাদা সেন্ট্রাল সার্টিফিকেটের কাট অফ ক্লিয়ার করার পর বানালে হবে? সরি, সার্টিফিকেটের ব্যাপারে আমার কোনো রকম কোনো আইডিয়া নেই, এটা তোমাকে একটু অন্য কোথাও থেকে দেখে নিতে হবে, ঠিক আছে। 1791 সালে প্রাচীন সংস্কৃত পাঠ্য অধ্যয়নের জন্য হিন্দু মহাবিদ্যালয় কোথায় এস্টাবলিশ হয়েছিল? বারাণসীতে। এখানে মনে রাখবে 1791 সালে বেনারসে বা বারাণসীতে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়। অ্যান্ড প্রাচীন সংস্কৃত গ্রন্থ অধ্যয়নের উৎসাহিত করার জন্য 1791 সালে বেনারসে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল। আর তার সাথে 1791 সালে জোনাথন ডানকান বেনারসের সংস্কৃত কলেজ, যেটা হিন্দু কলেজ, সেটা প্রতিষ্ঠা করেন। তো এই প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে পরীক্ষা এসেছে অ্যান্ড তোমরা দেখতেই পাচ্ছ অ্যান্সার করে দিতে পারবে। নিম্নোক্ত কোন রাজ্যে বেহদিয়ে খালাম উৎসব উদযাপিত হয়, যেখানে যুবকরা বাঁশের খুঁটি দিয়ে প্রতিটি বাড়ির ছাদ পিটিয়ে অশুভ আত্মা, প্লেগ এবং রোগ থেকে দূরে যাওয়ার প্রতীক অঙ্গভঙ্গি করে? তো অ্যাকচুয়ালি জানতে চেয়েছে যে বেহদিয়েন খালাম ফেস্টিভ্যাল কোন রাজ্যে পালিত হয়, কোন টপিক থেকে দিয়েছে? State wise festival. Okay, state wise dance, state wise festival, প্রত্যেক শিফটে এখান থেকে প্রশ্ন আসে। তো স্ট্যাটিক জিকের এই টপিকগুলো বিশেষ করে যারা সেলফ স্টাডি করছো খুব ভালোভাবে পড়বে। এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে মেঘালয়। এবার দেখো মেঘালয়ে সবার প্রথম, এগেন এই প্রশ্নটাও কিন্তু তোমাদের সেই প্রিভিয়াস ইয়ার থেকে রিপিটেড প্রশ্ন। এর সাথে মনে রাখবে মেঘালয়ে একটি জনপ্রিয় ঐতিহ্যবাহী নৃত্য হচ্ছে চাঁদ শুক্র, এটা মেঘালয়ে বপন উৎসব হিসেবেও পালিত হয়। নংক্রেম উৎসব, এটাও তোমাদের মেঘালয় রাজ্যে ফসল কাটার উৎসব।
আচ্ছা, আর একটা গারো উপজাতিরা আর একটা যে উৎসব পালন করে সেটা হচ্ছে Wangala festival, very very important, বারবার তোমাদের পরীক্ষায় রিপিট হয়েছে। অ্যান্ড তার সাথে ইন্টারন্যাশনাল চেরি ব্লসম ফেস্টিভ্যাল, এটাও হয়ে থাকে মেঘালয় রাজ্যে। তো এইগুলো ঘুরিয়ে ফিরে পরীক্ষায় দিচ্ছে, তোমরা কখনো আসছে পরীক্ষায় তোমরা অ্যান্সার করে আসতে পারবে। হিন্দু মন্দির হিংলাজ মাতা এবং কাটাস রাজ ভারতের কোন প্রতিবেশী দেশে অবস্থিত? তো এটা তোমাদের ইম্পর্টেন্ট, তোমাদের যে টেম্পল সেই টপিক থেকে দিয়েছে, বা ফেমাস টেম্পল এই টপিক থেকে দিয়েছে। প্রত্যেকে বলে দাও কি অ্যান্সার হবে। এখানে অ্যান্সার হচ্ছে কি পাকিস্তান, অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এর সাথে মনে রাখবে পশুপতিনাথ মন্দির এটা নেপাল অবস্থিত। পৃথিবীর বিখ্যাত বোরোবুদুর বৌদ্ধ মন্দির ইন্দোনেশিয়ায় অবস্থিত। অ্যান্ড মুন্নেশ্বর মন্দির এটা শ্রীলঙ্কায় অবস্থিত। অ্যান্ড বৌদ্ধ মন্দির দন্ত মন্দির বা টুথ টেম্পল এটা শ্রীলঙ্কার ক্যান্ডি শহরে অবস্থিত। এগুলো কিছু প্রশ্ন যেগুলো তোমাদের প্রিভিয়াস এসএসসির বিভিন্ন পরীক্ষায় এসেছে। ডিম সেদ্ধ করার সময় বাইরের অংশ অস্বচ্ছ এবং সাদা হয়ে যায়, তার কারণ হচ্ছে কি? বলে দাও তাড়াতাড়ি। কেউ কারো দেখে অ্যান্সার করবে না, সবাই নিজে থেকে অ্যান্সার করবে। অ্যান্সার হচ্ছে তাপের ফলে ডিনেচারের হয় এবং অ্যালবুমিন শক্ত হয়ে যায় এবং অস্বচ্ছ অংশ সাদা হয়ে যায়। তো যখন ডিম গরম করা হয় তখন কুসুমের চারপাশে স্বচ্ছ তরল অংশটি শক্ত এবং ঘোলা সাদা হয়ে যায়। এটি প্রোটিনের তাপীয় বিকৃতকরণের কারণে ঘটে থাকে, বিশেষ করে ডিমের সাদা প্রোটিন যেমন অ্যালবুমিন। তো অ্যালবুমিনের কারণে এই ঘটনাটা ঘটে। নিম্নোক্ত কোনটি মূলধন প্রাপ্তির অংশ নয়? এগুলোর মধ্যে কোনটা মূলধন প্রাপ্তির অংশ নয়? তো এখানে একটা জিনিস মনে রাখবে, এটা ইকোনমিক্স থেকে দিয়েছে সবার প্রথম। ওকে, তো মূলধন প্রাপ্তির অংশ নয় কোনটা? অ্যান্সার হয়ে যাচ্ছে কর রাজস্ব, অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। সরকারি বাজেটের মূলধন প্রাপ্তির একটা উদাহরণ হচ্ছে সরকারি বন্ড বিক্রি, মানে সরকার কেমন ভাবে তারা তার টাকা ইনকাম করে, গভর্নমেন্ট কিভাবে টাকা ইনকাম করে। সবার প্রথম কিছু গভর্নমেন্ট বন্ড তারা বিক্রি করে দিল যখন সরকারি টাকা দরকার পড়লো, তো এখান থেকে ইনকাম হয়। তার সাথে মনে রাখবে সরকার বাজেটের ঋণ বহির্ভূত মূলধন প্রাপ্তির আরেকটা এক্সাম্পল হচ্ছে সরকারি মালিকানাধীন জমি বিক্রি। তো সরকার নিজের বন্ড বিক্রি করতে পারে, গভর্নমেন্টের যে সমস্ত জমিগুলো রয়েছে সেগুলো বিক্রি করতে পারে। এবং মূলধন প্রাপ্তির প্রধান বিষয়গুলি হলো সরকার কর্তৃক জনসাধারণের কাছ থেকে আদায়কৃত ঋণ, যাকে বাজার ঋণ বলা হয়, সরকার কর্তৃক রিজার্ভ ব্যাংক এবং বাণিজ্যিক ব্যাংক এবং অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান থেকে ট্রেজারি বিল বিক্রির মাধ্যমে গৃহীত ঋণ, বিদেশি সরকার এবং আন্তর্জাতিক সংস্থা থেকে প্রাপ্ত ঋণ এবং কেন্দ্রীয় সরকার কর্তৃক প্রদত্ত ঋণের পুনরুদ্ধার। এইগুলো সব হয়ে যাচ্ছে গভর্নমেন্টের মূলধন প্রাপ্তির কিছু এক্সাম্পল, ইকোনমিক্স থেকে দিয়েছে।
চলে আসি জিওগ্রাফিতে, ফসলের মরশুম এবং সংশ্লিষ্ট ফসলের ভুল জোড়াটি শনাক্ত করো, মানে এখানে কোনটা ভুল সেটা। তো এগুলোর মধ্যে কোনটা খারিফ কোনটা রবি শস্য, তার মধ্যে কোনটা ভুল দিয়েছে সেটা তোমাকে শনাক্ত করতে বলেছে। তো রবি শস্য খারিফ শস্য, অ্যান্সার কি হচ্ছে ধান। ধান রবি শস্য নয়, ধান কি হয়ে যাচ্ছে? তো সবার প্রথম খারিফ ফসলের বা খারিফ শস্যের একটা এক্সাম্পল হচ্ছে ধান। অলরেডি দুবার পরীক্ষায় এসছে, তো এর থেকে সহজ প্রশ্ন পরীক্ষায় পাবে না। খারিফ ফসলের মৌসুম হচ্ছে জুন থেকে সেপ্টেম্বর মাস, আর সেপ্টেম্বর অক্টোবর মাসে খারিফ ফসল কাটা হয়ে থাকে এবং ধান বৃদ্ধির জন্য উচ্চ তাপমাত্রা, উচ্চ আর্দ্রতা এবং বৃষ্টিপাতের প্রয়োজন হয়ে থাকে। তো বেসিক জিনিস এগুলোই ঘুরে ফিরে পরীক্ষায় দিচ্ছে, ভালোভাবে প্রিভিয়াস ইয়ারগুলো কমপ্লিট করো, পরীক্ষায় দেখবে তোমরাও স্কোর করতে পারবে। মেগালিথ শব্দটি এসেছে দুটি ড্যাশ শব্দ থেকে, যথা মেগাস অর্থাৎ মহান এবং লিথাস অর্থাৎ পাথর। তো কোন শব্দ থেকে? তো মেগালিথ শব্দটি এসেছে তোমার গ্রিক শব্দ থেকে। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। আর মেগালিথ এর অভিধানটির অর্থ হচ্ছে বড় শিলা বা মহান পাথর বা মহান শিলাও বলতে পারো। অ্যান্ড ভারতের ক্ষেত্রে অন্তর্বৈদিক যুগ সময়কাল লৌহ যুগের সাথে সম্পর্কিত। পুরুষদের বিভাগে চতুর্থ এশিয়ান খো খো চ্যাম্পিয়নশিপ 2023 ইভেন্ট কোন দেশ জিতেছে? পুরুষদের বিভাগে চতুর্থ এশিয়ান খো খো চ্যাম্পিয়নশিপ 2023-এর ইভেন্ট কোন দেশ জিতেছে? তো এটা জিতেছে ভারত। আবার এই তোমাদের প্রশ্ন দিয়েছে, দেখো ম্যাথ দিয়ে দিয়েছে। একজন ব্যক্তির শারীরিক ভর সূচক বা বিএমআর, বেসিক মেটাবলিক রেট, দেখি না sorry BMI basic metabolic index যত সম্ভব, সরি এখানে তো শারীরিক ভর, শারীরিক মানে হচ্ছে তোমাদের কি বলবো, আচ্ছা বিএমআই গণনা করো, যার ওজন হচ্ছে 50 কেজি এবং উচ্চতা হচ্ছে 1.5 m। ওকে, তো অ্যান্সার হয়ে যাচ্ছে 20.2.2 kg per metre square. And এটা কিভাবে আসছে তো মনে রাখবে, প্রদত্ত যে একজন ব্যক্তির ওজন 50 কেজি দিয়েছে অ্যান্ড উচ্চতা 1.5 মিটার দিয়েছে, আমরা বিএমআই গণনা করি কেমন ভাবে, ওজন বাই উচ্চতা, ওজন হচ্ছে 50 বাই উচ্চতা হচ্ছে 1.5, যদি ভাগ করো 22.22 kg per metre square. Okay, 27শে October 2019-এ দুষ্যন্ত চৌটালা কোন রাজ্যের উপমুখ্যমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেছেন? তো এখন দেখছি তোমাদের উপমুখ্যমন্ত্রী থেকেও পরীক্ষায় প্রশ্ন আসছে, এটা এই বছর তোমাদের একটু ভালোভাবে পড়বে। ওকে, সিএম গভর্নর পড়তাম, তার সাথে সাথে আবার উপমুখ্যমন্ত্রীও তোমাকে পড়তে হবে। অ্যান্সার হয়ে যাচ্ছে হরিয়ানা। বিখ্যাত হিন্দি উপন্যাস ময়লা আঁচল কে লিখেছেন? এগেন ওই বুকস এন্ড অথার্স এর মধ্যেই পড়ছে। তো ময়লা আঁচল এটা লিখেছেন ফণীশ্বর নাথ রেণু। এর সাথে মনে রাখবে নির্মলা, এটা লিখেছেন মুন্সী প্রেমচাঁদ। গোদান এটাও লিখেছেন মুন্সী প্রেমচাঁদ। এবং তার সাথে কমলেশ্বরের কিতনে পাকিস্তান উপন্যাসটি 2023 সালে সাহিত্য একাডেমি পুরস্কারে ভূষিত হয়েছে।
ভারতীয় সংবিধানের 42তম সংবিধান সংশোধনী আইন দ্বারা মৌলিক কর্তব্য সম্পর্কিত নিম্নলিখিত কোন অনুচ্ছেদের সাথে যুক্ত? তো এর থেকে সহজ প্রশ্ন হতে পারে না। ইন্ডিয়ান কনস্টিটিউশনের প্রশ্ন, ফান্ডামেন্টাল ডিউটিসের প্রশ্ন। ফান্ডামেন্টাল ডিউটিস বা মৌলিক কর্তব্য কোন আর্টিকেলে রয়েছে তোমরা সবাই জানো, আর্টিকেল 51A। ওকে, এই শেপটা তোমরা একটু সহজ সহজ প্রশ্ন দিয়ে দিয়েছে। তো মনে রাখবে আমাদের সংবিধান যখন গৃহীত হয়েছিল তখন আমাদের ফান্ডামেন্টাল ডিউটিস ছিল না। 1976 সালে স্বরণ সিং কমিটির সুপারিশে আমাদের সংবিধানে 42তম সংবিধান সংশোধনী করা হয় এবং আমাদের সংবিধানের পার্ট 4A তে ফান্ডামেন্টাল ডিউটিস বা মৌলিক কর্তব্যগুলোকে অন্তর্ভুক্ত করা হয়। 1976 সালে 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে আমাদের সংবিধানে 10টি মৌলিক কর্তব্য যুক্ত করা হয় এবং পরবর্তীকালে 2002 সালে আমাদের সংবিধানে আবার 86তম সংবিধান সংশোধনী হয় এবং তখন 11তম মৌলিক কর্তব্যকে অ্যাড করা হয় এবং আমাদের বর্তমানে কতগুলো মৌলিক কর্তব্য রয়েছে? 11টি। ঠিক আছে। গণেশ রথ হলো ড্যাশের অন্যতম উৎকৃষ্ট একশিলা কাঠামোর মন্দির। তো গণেশ রথ নিম্নোক্ত কোন জায়গার অন্যতম উৎকৃষ্ট একশিলা কাঠামোর মন্দির? সহজ প্রশ্ন, সবাইকে পারা উচিত। মহাবলীপুরম, এগেন এটাও কিন্তু তোমাদের প্রিভিয়াস ইয়ার থেকে রিপিটেড। এই দেখো, মহাবলীপুরমে অবস্থিত গণেশ রথ হলো অন্যতম উৎকৃষ্ট একশিলা বা মনোলিথিক মন্দির। 2022-এ এসেছিল, আবার 2024-এ রিপিট হয়েছে। ফেমাস টেম্পল টপিক থেকে এটা প্রশ্ন, আমি যেটা তোমাদের করিয়েছি। মহাবলীপুরমের রথ মন্দিরগুলো নির্মাণ কে করেছিল? প্রথম নরসিংহ বর্মন, এটাও তোমাদের পরীক্ষায় চলে এসেছে। অ্যান্ড তার সাথে মহাবলীপুরমের স্মারক সমূহগুলো পল্লব রাজবংশের স্থাপত্যে নির্মিত হয়েছিল। H2SO4 নিম্নলিখিত কোন যৌগটির রাসায়নিক সংকেত? জেনারেল সায়েন্স থেকে প্রশ্ন দিয়েছে, ওকে, কেমিক্যাল ফর্মুলা চ্যাপ্টার বলতে পারো। H2SO4 এটা তো সহজেই দিয়ে দিয়েছে, H2SO4 হয়ে যাচ্ছে সালফিউরিক অ্যাসিড। এর সাথে মনে রাখবে FeSO4 7H2O এটাকে বলা হয় গ্রিন ভিট্রিয়াল বা ফেরাস সালফেট। CuSO4 5H2O এটা হচ্ছে ব্লু ভিট্রিয়াল বা কপার সালফেট। H2SO4 এটাকে বলা হয় অয়েল অফ ভিট্রিয়াল বা সালফিউরিক অ্যাসিড। CoSO4 7H2O এটাকে বলা হয় রেড ভিট্রিয়াল বা কোবাল্ট সালফেট এবং ZnSO4 7H2O এটাকে বলা হয় হোয়াইট ভিট্রিয়াল বা জিঙ্ক সালফেট। তো ঘুরিয়ে ফিরিয়ে এই কয়েকটার মধ্যেই পরীক্ষায় প্রশ্ন দেয়, তো একটু মুখস্থ করে নিও। ভারতীয় সংবিধানের আর্টিকেল 74(1) অনুযায়ী মন্ত্রী পরিষদের প্রধান হলেন কে? অ্যান্সার কি হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে প্রধানমন্ত্রী। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তো ভারতীয় সংবিধানের 74(1) আর্টিকেল উল্লেখ করা আছে যে রাষ্ট্রপতিকে কোনো পরামর্শ দান করতে হলে প্রধানমন্ত্রীর নেতৃত্বে একটি মন্ত্রিসভা রাষ্ট্রপতির কাছে যাবে এবং তিনি সেই পরামর্শ মতো কাজ করবেন। আর এর সাথে মনে রাখবে আর্টিকেল 75(3) এখানে বলা রয়েছে যে মন্ত্রী পরিষদ সম্মিলিতভাবে লোকসভার কাছে দায়ী থাকবে। অ্যান্ড তার সাথে মনে রাখবে মন্ত্রী পরিষদের প্রধানমন্ত্রী সহ মোট মন্ত্রী সংখ্যা লোকসভার মোট সদস্য সংখ্যার 15%-এর বেশি হবে না। এটাও মাথার মধ্যে রাখবে, এটাও ঘুরিয়ে ফিরিয়ে পরীক্ষায় এসেছে। জাতীয় বহুমাত্রিক দারিদ্র্য সূচক একটি প্রগতিশীল পর্যালোচনা 2023 অনুযায়ী ভারতের নিম্নলিখিত রাজ্যগুলোর মধ্যে কোনটি সবচেয়ে নিচে? মানে সবচেয়ে তোমাদের প্রগতিশীল পর্যালোচনা 2023 অনুযায়ী সবার নিচে কে রয়েছে? সবার নিচে রয়েছে কেরালা, মানে কেরালাতে তোমাদের দরিদ্র সবচেয়ে কম। ওকে, এর সাথে নীতি আয়োগ 2021 সালেও এই সেম রিপোর্ট পাবলিশ করেছিল, National Multi Dimensional Poverty Index 2021। সেখানে মনে রাখবে বলা হয়েছিল কি যে কেরালা রাজ্যের মোট জনসংখ্যার 1%-এরও কম মানুষ বহুমাত্রিক দারিদ্র রয়েছে, মানে সবচেয়ে কম দরিদ্র মানুষ কোথায় রয়েছে? কেরালাতে, 1%-এরও কম। আর নীতি আয়োগের প্রথম বহুমাত্রিক রিপোর্ট 2021 বলো 2023 বলো, সবেতেই সবার সবথেকে প্রথম স্থানে রয়েছে বিহার, মানে দরিদ্রের সংখ্যা সবচেয়ে বেশি কোথায় রয়েছে? বিহার রাজ্যে। নিম্নোক্ত কোনটি একটি ভারতীয় লোকনৃত্য? ওকে, আচ্ছা এখানে দেখো তোমরা বলবে তো সবগুলোই ড্যান্স ফর্ম, বাকিগুলো তিনটে আছে ক্লাসিক্যাল ড্যান্স আর একটা হচ্ছে সিম্পল ফোক ড্যান্স। এগুলোর মধ্যে কোনটা ফোক ড্যান্স সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো এখানে অ্যান্সার কি হয়ে যাবে? বিহু। বিহু হচ্ছে একটা ফোক ড্যান্স। এর সাথে মনে রাখবে ভারতের সঙ্গীত নাটক একাডেমি কর্তৃক এবং সংস্কৃত মন্ত্রক কর্তৃক 8টা শাস্ত্রীয় নৃত্যকে ক্লাসিক্যাল ড্যান্সের মর্যাদা দেওয়া হয়েছে। কি কি? ভারতনাট্যম তামিলনাড়ুর, কথক উত্তর ভারতের, কথাকলি কেরালার, কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশের, মণিপুরি মণিপুর থেকে এবং মোহিনীঅট্টম কেরালার, ওড়িশি নৃত্যশিল্প উড়িষ্যি এটা উড়িষ্যা থেকে, সাত্রিয়া আসাম থেকে। তো এগুলো সব হয়ে যাচ্ছে তোমাদের 8টি ক্লাসিক্যাল ড্যান্স। এবং অন্যান্য নৃত্য এবং সংস্কৃতি মন্ত্রণালয় তারা ছৌ নৃত্যকেও ক্লাসিক্যাল ড্যান্সের মর্যাদা দিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত সঙ্গীত একাডেমি এখনো দেয়নি। তো মনে রাখবে যদি সবাই মিলে জিজ্ঞেস করে তখন 9টা, বাট যদি সঙ্গীত নাটক একাডেমি জিজ্ঞেস করে তখন 8টা ক্লাসিক্যাল ড্যান্স। ওকে, অ্যান্ড ছৌ নৃত্য এটা উড়িষ্যা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ প্রতিদিনই আমরা পড়ছি, তো এগুলো মাথায় রাখবে। সেম প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে পরীক্ষায় দিয়ে দিচ্ছে। স্বাধীনতার পরবর্তী প্রথম ন্যাশনাল গেমস নিম্নলিখিতর মধ্যে কোন শহরে আয়োজিত হয়েছিল? তো ফার্স্ট ন্যাশনাল গেমস স্বাধীনতার পর কোথায় হয়েছিল? লখনৌতে হয়েছিল। এখানে মনে রাখবে স্বাধীনতার পর প্রথম ন্যাশনাল গেমস 1948 সালে লখনৌতে অনুষ্ঠিত হয়েছিল। 35তম ন্যাশনাল গেমস 2015 কেরালাতে অনুষ্ঠিত হয়েছিল। 36তম ন্যাশনাল গেমস 2022 গুজরাটে অনুষ্ঠিত হয়েছিল। 37তম ন্যাশনাল গেমস 2023 এটাও তোমাদের গোয়াতে অনুষ্ঠিত হয়েছিল। এবং 38তম ন্যাশনাল গেমস 2024 দেরাদুন উত্তরাখণ্ডে অনুষ্ঠিত হয়েছিল। তো ন্যাশনাল গেমস থেকে এটা কোন টপিকের মধ্যে পড়ছে? আপকামিং স্পোর্টস ইভেন্টস যে টপিকটা আছে সেখানে এগুলো করানো আছে স্ট্র্যাটেজিকে।
ড্যাশ নৃত্যশিল্পী আর মুথু কান্নামাল 2022 সালে পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন। তো অ্যাকচুয়ালি জানতে চেয়েছে আর মুথু কান্নামাল কোন ড্যান্স ফর্মের সাথে যুক্ত, প্রত্যেকে বলে দাও। স্টেট ওয়াইজ ড্যান্স থেকে, সরি হ্যাঁ স্টেট ওয়াইজ ড্যান্স বলছি, dance and famous dancer topic থেকে প্রশ্ন দিয়েছে, প্রত্যেকে বলতে হবে। অ্যান্সার হয়ে যাচ্ছে কি সাদির। রানী মাচায়া তিনি উন্মাতাট লোকনৃত্য শিল্পী, যিনি 2023 সালে তোমাদের পদ্মশ্রী পেয়েছে। আর মুথুকাম্মা সাদির আট্টাম যে ড্যান্স ফর্ম সেটার জন্য তিনি পদ্মশ্রী পেয়েছেন। প্রখ্যাত নাট্যনাচ লোকনৃত্য শিল্পী ডোমার সিং কুনওয়ার, যিনি 5 দশকেরও বেশি সময় ধরে এই নৃত্যকে রক্ষা করে যাচ্ছে এবং তাকে 2023 সালে পদ্মশ্রী দেওয়া হয়েছে। এবং রাষ্ট্রপতি 2023 সালে থাংটা ক্ষেত্রে বিশিষ্ট অবদানের জন্য সান্থোইবা শর্মাকে পদ্মশ্রী পুরস্কারে ভূষিত করেছেন। আকবরের রাজত্বকালে মুঘল সাম্রাজ্যের দেওয়ান নামে পরিচিত রাজ কর্মচারীর পদটি নিম্নোক্ত কোন দপ্তরের সাথে যুক্ত ছিল? মুঘল সম্রাট আকবর থেকে দিয়েছে, মুঘল সাম্রাজ্য থেকে প্রশ্ন, তো অ্যান্সার কি হয়ে যাচ্ছে? অর্থ মন্ত্রণালয়। অ্যান্ড আইনি আকবরী বা আকবরনামা বইয়ের তৃতীয় খণ্ড থেকে আকবরের প্রশাসন সম্পর্কে আমরা জানতে পারি। লাস্ট প্রশ্নে চলে এসেছি, জ্যোতিবা ফুলে কোন রাজ্যের বাসিন্দা ছিলেন, কোন রাজ্যের অধিবাসী ছিলেন? তো অ্যান্সার কি হয়ে যাবে? তিনি ছিলেন মহারাষ্ট্রের বাসিন্দা। ওকে, তো এবং এটা আজ হোমওয়ার্ক কালকের সেট থেকে নিয়েছি, 2 নম্বর সেট থেকে, যে আত্মজীবনী হচ্ছে উইংস অফ ফায়ার, এটা কার আত্মজীবনী কমেন্ট করে দিও, এখন কমেন্ট করবে না। ক্লাসটা শেষ হয়ে যাওয়ার পর হোমওয়ার্ক অ্যান্সার এইরকম যেটা অ্যান্সার হবে সেটা লিখে দেবে, পুরো নামটা লিখে দেবে, ABCD লিখো না, আমারও বুঝতে অসুবিধা হয়, তো পুরো অ্যান্সারটা লিখে দিও। ওকে, অ্যান্ড যে সঠিক অ্যান্সার যে কমেন্ট করবে সবার আগে তার কমেন্টটাকে আমি পিন পোস্ট করে দেবো। তো লেট করে যারা কমেন্ট করবে তোমরা একটু চেক আউট করে নিতে পারো যে তোমার অ্যান্সারটা ঠিক আছে কিনা। ওকে, অ্যান্ড তাড়াতাড়ি একটা লাইক করে দাও, চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করে নাও, বন্ধুর সাথে একটু শেয়ারও করে দিও। অ্যান্ড আমাদের জিকে ব্যাচ চলছে, রানিং চলছে, জিকে নোটস যাদের দরকার প্রিভিয়াস ইয়ার তারা অবশ্যই অ্যাডমিশন নিতে পারো। One time admission fees 499, validity যতদিন না তোমাদের এক্সাম শেষ হচ্ছে। টার্গেট স্টুডেন্ট যাদের প্রথম এবং শেষ চান্স ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। অ্যান্ড এখানে এই 19, 20, 21, 22, 23, 24 full mock test, subject wise notes এগুলো সব তোমাদের প্রোভাইড করা হচ্ছে। ওকে, বিশেষ করে স্ট্র্যাটেজি দেখো আপকামিং 4 7 থেকে প্রশ্ন দিচ্ছে তোমাদের, এই তোমাদের স্টেট ওয়াইজ ড্যান্স থেকে, dance famous dancer, state wise dance, state wise festival, এগুলোই ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছে। অ্যান্ড এগুলোতে সব তোমরা কমন পেয়ে যাবে। And thank you for watching.